হঠাৎ রাতেই ফোন দিল, আপু আলহামদুলিল্লাহ আজই জয়েনিং লেটার এসেছে। আমি তখন রুকু অবস্থায় ছিলাম নামাজে, হাতে তসবিহ ছিল, ঠোঁটে ইস্তেগফার। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম দোয়া কবুল হঠাৎ হয় না, হয় আল্লাহর নির্ধারিত সময় অনুযায়ী। আমার সম্মানিত প্রিয় বোন ফাতেমা আপু, আমি আপনার কাছে একটা কথা বলতে চাচ্ছিলাম অনেক দিন ধরে। আমি সবসময় আপনাদের এফইটি চ্যানেল দেখি, আপনার ভিডিওর নিচে কমেন্ট করতে ভয় পেতাম আগে, ভাবতাম আমার গল্পের হয়তো তেমন মূল্য নেই। কিন্তু এখন বুঝি আল্লাহর দয়া কাউকে ছোট রাখেন না। আমার নাম বলবো না আপু, শুধু এতটুকু বলবো, আমি একসময় এমন ছিলাম যে নিজের প্রতিদিন বেঁচে থাকাটাও ভার মনে হতো। সংসারে ঝামেলা, অর্থ কষ্ট, মানুষের অবহেলা, সব মিলিয়ে মনে হতো জীবনটা থেমে গেছে। তারপর এক রাতে একদম ক্লান্ত হয়ে ইউটিউব স্ক্রল করতে করতে হঠাৎ আপনার একটা ভিডিও চোখে পড়ে। আপনি বলেছিলেন, যখন সব দরজা বন্ধ তখন শুধু ইস্তেগফারের দরজাটা খুলে ফেলুন। সেই বাক্যটা আমার বুকের ভেতর গিয়ে লাগলো। সেদিনই সিদ্ধান্ত নিলাম আমি চেষ্টা করব। কোনো তাবিজ, কোনো লোক, কিছু না, শুধু ইস্তেগফার। আমি প্রতিদিন পাঁচ হাজার বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবিন ওয়াতুব ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম পড়তাম। আর রাতে ঘুমানোর আগে একশো বার দুরূদ শরীফ। জানেন বোন, প্রথম সপ্তাহে আমি তেমন কোনো পরিবর্তনই দেখিনি, বরং একদিন মনে হলো আমি বোধহয় বোকামি করছি। কিন্তু ঠিক সেই রাতে এমন কিছু ঘটল যা আজও আমি লিখতে গেলে চোখে পানি চলে আসে। আমার ছোট ভাই, যার চাকরির জন্য আমি মাসের পর মাস দোয়া করছিলাম, হঠাৎ রাতেই ফোন দিল, আপু আলহামদুলিল্লাহ আজই জয়েনিং লেটার এসেছে। আমি তখন রুকু অবস্থায় ছিলাম নামাজে, হাতে তসবিহ ছিল, ঠোঁটে ইস্তেগফার। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম দোয়া কবুল হঠাৎ হয় না, হয় আল্লাহর নির্ধারিত সময় অনুযায়ী। এবং জানেন ফাতেমা আপু, আমাদের রব এতটাই মহান, এতটাই পবিত্র, এতটাই সত্য, এরপর থেকে আমার জীবনের সব কিছুই পাল্টে যেতে লাগলো। মন শান্ত হলো, ঘর শান্ত হলো, রিজিকের পথ খুলে গেল। আমি যেন নিজেকে নতুন করে চিনলাম।
আর তারপর থেকে এখন আমি কাউকে উপদেশ দেই না, শুধু একটা কথাই বলি, তুমি শুধু শুরু করো, বাকিটা আল্লাহ দেখবে। ফাতেমা আপু, আমার সম্মানিত বোন, এফইটির সাথে সংযুক্ত থেকে এবং আপনার মুখে দোয়া কবুলের ঘটনাগুলো শুনতে শুনতে কেমন জানি আপনার প্রতি এক আকাশ পরিমাণ ভালোবাসা জন্মেছে। ফাতেমা আপু, আপনার ভিডিও শুধু আমাকে দোয়া শেখায়নি, আমাকে আল্লাহর প্রেমে ফেরত এনেছে। আর আমি এখন বিশ্বাস করি, ইস্তেগফার অলৌকিক কিছু নয়, বরং সেটাই অলৌকিকতার শুরু। আমার প্রিয় ভাই ও বোনেরা, কিছুদিন শারীরিক অসুস্থতার কারণে আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। কণ্ঠ যেন ছিল নীরব, অথচ হৃদয় অবিরত প্রার্থনায় উচ্চারিত হচ্ছিল, ইয়া রহমান, আমি যদি নীরবও থাকি তবু তোমার বার্তা যেন পৌঁছে যায় তাদের হৃদয়ে। আলহামদুলিল্লাহ, আবার ফিরেছি আপনাদের মাঝে আল্লাহর রহমতের বার্তা ছড়িয়ে দিতে এবং প্রত্যেক মুমিন হৃদয়কে ইস্তেগফার ও দোয়ার আলোর পথে আহ্বান জানাতে। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের মধ্যে যারা নিজেদের জীবনের দোয়া কবুলের ঘটনা শেয়ার করতে ইচ্ছুক, তারা অনুগ্রহ করে আমাদের ব্যক্তিগত ফাতেমা আলী অ্যাকাউন্টটিতে যোগাযোগ করুন। আপনার গল্পই হতে পারে কারো তওবার সূচনা, কারো জীবনের আলোর সঞ্চার। আল্লাহ আমাদের সকলকে তার রহমতের ছায়া রাখুন আর প্রতিটি নিঃশ্বাসকে ইস্তেগফারের সুবাসে পরিপূর্ণ করুন। সকলের উপর শান্তি বর্ষিত হোক।
As I look to nature's beauty, dazzled am I.